RG করের ঘটনায় বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল অব্যাহত। করুণাময়ীতে নিয়ে যাব সরাসরি, সেখানে বিভিন্ন কলেজের ইঞ্জিনিয়ার এবং প্রাক্তনীদের মিছিল শুরু হবে এই করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত। সরাসরি ঐশী মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন। ঐশী,
একেবারে দেবস্মিতা, আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে বিচারের দাবিতে পথে পথে প্রতিবাদ এখনো অব্যাহত। এই মুহূর্তে দেখতে পাচ্ছ রাজ্যের প্রত্যেকটি ইঞ্জিনিয়ারিং কলেজের যারা প্রাক্তনী এবং তারই সঙ্গে কিছু বর্তমান ছাত্রছাত্রীরা মিলে এই মুহূর্তে করুণাময়ীতে জমায়েত করেছে। তারা এখান থেকে স্বাস্থ্য ভবন যাবে, সেখানে গিয়ে তারা সংহতি জানাবে ডাক্তারদের কাছে। অর্থাৎ তারা বলছেন যে ইঞ্জিনিয়াররা রয়েছে ডাক্তারদের পাশে, সলিডারিটি জানাতে তারা আজকে করুণাময়ী থেকে এই মিছিল শুরু করছে, স্বাস্থ্য ভবন পর্যন্ত এই মিছিল যাবে। আমি আমার ক্যামেরা পার্সন অতনুকে বলবো দেখানোর জন্য যে তারা তাদের ব্যানারে লিখেছেন যে পার্ক স্ট্রিট কামদুনি আরজিকর ধর্ষণ রাজ খতম কর। অর্থাৎ শুধুমাত্র আরজিকরের ঘটনার প্রতিবাদ তারা করছেন না, সর্বোপরি এই সমাজ থেকে ধর্ষণের মতো একটা বাদিকে একেবারে নির্মূল করার জন্য তারা প্রত্যেকটি স্মৃতিকে বারংবার উস্কে দিচ্ছেন। এবং তারই সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তারা হাতে ঘুড়ি এনেছেন এবং সেই ঘুড়িতে লিখেছেন জাস্টিস ফর তিলোত্তমা। আজকে বিশ্বকর্মা পুজো আমরা প্রত্যেকেই জানি এবং বিশ্বকর্মা পুজোতে প্রত্যেকেই জানি যে বাংলায় একটা ঘুড়ি ওড়ানোর প্রথা রয়েছে। সেই প্রথাকে তারা সাক্ষী রেখে আজকে দেখা যাচ্ছে জাস্টিস ফর তিলোত্তমা স্লোগান লিখে ঘুড়ি এনেছেন, সঙ্গে যে ডাক তারা দিচ্ছেন যে মাটিতে মাটি দখল করে এক ইঞ্চিও তো তারা প্রতিবাদ করতে ছাড়ছেন না, কিন্তু আকাশও দখল করছেন তারা। একেবারেই প্রতিবাদ জানাচ্ছেন তারা এরকম ভাবে। এবং এখান থেকে করুণাময়ী থেকে মিছিল শুরু করে তারা স্বাস্থ্য ভবনে যাবেন, সেখানে গিয়ে তাদের প্রতিনিধি দল দেখা করবে ডাক্তারদের সঙ্গে, জানাবেন সংহতি। দেবস্মিতা।
ধন্যবাদ ঐশী।